আসসালামু আলাইকুম, আমাদের মাদ্রাসার জন্য কিছু দেন। এই যে দেখেন আল্লাহর ঘর মসজিদ হচ্ছে, কিছু দেন। এই যে এখানে এতিমখানা, কোরআনের পাখিরা খাবে, কিছু দেন। তো মানুষের কাছে চাওয়া শিরক না? যদি পীরের কাছে চাওয়া শিরক হয় তো ওরা টাকা আল্লাহর কাছে চায় না কে? ওরা মানুষের কাছে চায় কে? এই মানুষ জানে না এটা কি হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, নাস্তিক না নাস্তিক, সবার কাছে তো চাই ফেলেছে। দেখো ওয়াহাবিরা নবীরে দাঁড়ায় সালাম দেওয়া কি কয়? শিরক, বেদাত, নজুবিল্লাহ মিন জালিক। ওয়াহাবি কয় মাওলা আলী কওয়া শিরক বেদাত, কিন্তু হেরে মাওলানা কওয়া খুব জায়েজ। আল্লাহর অলির কাছে চাওয়া শিরক বেদাত কয় না? পীরের দরবারে মাজারে গিয়ে কিছু চাবেন শিরক হবে বেদাত হবে, আল্লাহর কাছে চাইবেন, কিন্তু হেরা বাসের মধ্যে মানুষের কাছে টাকা চায়, আসসালামু আলাইকুম, আমাদের মাদ্রাসার জন্য কিছু দেন। এই যে দেখেন আল্লাহর ঘর মসজিদ হচ্ছে, কিছু দেন। এই যে এখানে এতিমখানা, কোরআনের পাখিরা খাবে, কিছু দেন। তো মানুষের কাছে চাওয়া শিরক না? যদি পীরের কাছে চাওয়া শিরক হয় তো ওরা টাকা আল্লাহর কাছে চায় না কে? ওরা মানুষের কাছে চায় কে? এই মানুষ জানে না এটা কি হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, নাস্তিক না নাস্তিক, সবার কাছে তো চাই ফেলেছে। লাস্টে দেখে আতে পরে না, রুমাল বিছাই লয়। রুমাল যখন দেখে যে না, মাইক লাগায় লয়, মাইকেও যখন দাঁড়ায় না তখন রুডে এরকম করে খাড়ায়, পারলে শীত হইয়া পড়ে। কিরে কি হিগাস, তোরা চাইলে জায়েজ, জাকাতের টাকা কিনা হলে মসজিদ মাদ্রাসায় ঢুকতাছে, অথচ আল্লাহ কইছে মানুষকে সাহায্য করার জন্য। মানুষ ছাড়া অন্য কোথাও সম্পদ দেওয়ার হুকুমই নাই। আরে কোরআন মানে এই মেয়েরা যে জাল হাদিস বানায় প্রচার করবা লইছে, কোরআনে একশো সাতাত্তর নাম্বার আয়াতে কইছে আল্লাহর মহব্বতে তুমি তোমার মালকে দান করো ছয়টা স্থানে। কোথায়? যে অসুস্থ তারে দাও, মুসাফিরে দাও, যে সাহায্য প্রার্থী তারে দাও। এইভাবে ছয়টা স্থান উল্লেখ করে দিছে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত পড়ুক। কো মসজিদ মাদ্রাসা এতিমখানায় তো আল্লাহ দিবার কয় নাই, এহেনে যায় এখন মানুষ সব ঢুকছে। কেন ফতোয়া দিয়ে দিছে? ওনারা নামাজ পড়ে, তিলাওয়াতের সওয়াব পাবেন, সওয়াব। সওয়াবের কথা কইলে এর লেগে বিকেরে ওই যে হাত পাতে কি আমারে দেন না দেন না থাপা দিতেছে, কয় দেখ এত সাজকে তোরা খালি দেওয়ার লাগবো, কয় এমনি দেন না বড়, আমিও তো সওয়াব দেই, দোয়া করি না, দশটা টাকা বিশটা টাকা কি মাগনা দিছেন, দোয়া করি, সওয়াবের বদলি দিছেন, ওরে খাইছে। হুমকিটা দেখছ? তেয়ারা কবে কি, আরে যা করবো তাই যাইজ, মতলব সারা ওয়াহাবি কিচ্ছু বুঝে না। আমাকে জানি বুঝবার দেয় আল্লাহ।